এখানে পাঁচ নম্বর অঙ্কটা খুবই সুন্দর অঙ্ক, খুবই সুন্দর অঙ্ক, পরীক্ষা আসার মতো অঙ্ক। হুম, কি বলছে? m ভরের একটি বেলুন a ত্বরণে নিচের দিকে নামছে। আচ্ছা, বেলুনের আপাতত গতি কোন দিকে? নিচের দিকে। হুম, নামছে, নিচের দিকে নামছে। আচ্ছা, ত্বরণ a নিয়ে নামছে, a ত্বরণ নিয়ে নামছে নিচের দিকে। বলছে বেলুন থেকে যে পরিমাণ ভর ফেলে দিলে সে ফেলে দিলে সেটি আবার একই ত্বরণে উপর দিকে উঠবে। আচ্ছা, তাহলে বেলুন থেকে একটা মানে এটা থেকে মানুষ ভর্তি বেলুনের মধ্যে মানুষ মানুষ আছে, এই বেলুনের ভর ধরে নিচ্ছি আমি এম, এর থেকে খানিকটা ভর ফেলে দেবো নিচে, একটা একটা লোককে ফেলে দিলাম, টান মেরে নিচে ফেলে দিলাম। তাহলে বেলুনটা বলছে এখন নাকি a ত্বরণ নিয়ে নামছিল, এখন নাকি a ত্বরণ নিয়ে আবার উপর দিকে উঠবে। এই হচ্ছে অঙ্ক আমাদের। এবার আমাদের অঙ্কটা দুটো পার্টে ভাগ করে নিই, একবার নামার সময় একবার ওঠার সময়। একবার নামার সময় যদি দেখি, নামার সময় যদি দেখি এই বেলুনের উপর কী কী বল কাজ করছে সবার আগে দেখতে হবে। একটা হচ্ছে নিচের দিকে কাজ করছে হচ্ছে এমজি, যেটা আমরা সবসময় সমস্ত বস্তুর উপর পৃথিবী কাজ করে। আর একটা উপর দিকে কাজ করছে, এটা হচ্ছে প্লবতা বল। বায়ু তো একটা প্রবাহী, সেটা জলের জল যেমন প্লবতা বল দেয়, বায়ু সেরকম উপর দিকে প্লবতা বল দিচ্ছে পুরো বেলুনটার উপরে। তাহলে এই দুটোর মধ্যে প্রথমবার যখন নামছে তখন কে জিতে যাচ্ছে? কে? প্লবতা। এটা ধরছে, এটা নামই দিচ্ছি প্লবতা বল। এটা এমজি এবং প্লবতার মধ্যে জিতে যাচ্ছে কে? এমজি জিতে যাচ্ছে, সেই জন্য হচ্ছে নিচের দিকে নেমে আসছে জিনিসটা। তাহলে এই বলের যে এই সমীকরণ তৈরি করতে হয় সেটা আমরা শিখেছি আগে, যেটা বেশি বড় বল সেটা থেকে আমরা ছোট বলটা বাদ দেবো। প্লবতা হচ্ছে এখানে ছোট বল, যেহেতু প্লবতা পেরে উঠছে না, সমান সমান কী হয়, যে ত্বরণ নিয়ে নেমে আসছে সেটার সঙ্গে বস্তুর ভর গুণ হয়ে যায়। তাহলে আমরা M G minus M A equal to প্লবতা বলতে পারি প্রথম ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে যখন উঠছে, এটা ওঠার সময়, এটা হচ্ছে ওঠার সময়, ওঠার সময় সবার আগে কনসিডার করো যে এর ভর কিন্তু এখন আর এম নেই, এই খানিকটা ভর ফেলে দেওয়া হয়েছে। আমি ধরছি এক্স পরিমাণ ভর ফেলে দেওয়া হয়েছে, তার মানে এখন বর্তমানে বস্তুর ভর কত? M minus x. আগে এম ছিল, এখন এক্স মানে এক্স পরিমাণ ভর ফেলে দেওয়া হয়েছে। তাহলে এখন বর্তমানে বেলুন পুরো সম্পূর্ণ বেলুন সংস্থাটির ভর এম মাইনাস এক্স। এখন কিন্তু উপর দিকে উঠছে মানে প্লবতা জিতে যাচ্ছে, প্লবতা জিতে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে যদি সমীকরণ লিখি বলের, তাহলে প্লবতা মাইনাস এমজি হবে। এমজি আর প্লবতা এই দুটোর মধ্যে এখন কিন্তু প্লবতা জিতে যাচ্ছে, প্রথমবার এমজি জিতছিল, এটা প্লবতা জিতে যাচ্ছে। আচ্ছা, ইকুয়াল টু হবে হচ্ছে এম এ হওয়ার কথা, কিন্তু খেয়াল করে দেখো আমাদের ভর কিন্তু এখন আর এম নেই, এম এর বদলে এখন হয়ে গেছে এম মাইনাস এক্স। তাহলে এখানে আমরা এম লিখতে পারবো না, এখানে আমরা এম মাইনাস এক্স জি লিখবো, এম মাইনাস এক্স জি লিখবো, এবং এখানেও তাই এম মাইনাস এক্স এ। আর এটা ক্ষেত্রেও একই আছে, কারণ বলা আছে যে ত্বরণের নাম ছিল, হুম এ ত্বরণ নিয়ে নাম ছিল, সেই ত্বরণ নিয়ে একই ত্বরণ নিয়ে উপর দিকে উঠবে। ব্যাস, খুব সুন্দর। প্লবতা আবার মানটা বসিয়ে দাও, অঙ্ক হয়ে গেল। M G minus M A বসিয়ে দাও, এটা গুণ করে দাও, M G plus G X হবে সম্ভবত, ডান দিকে হবে হচ্ছে M A minus A X. এবার হচ্ছে এম জি এম জি কেটে যাবে, এম এদিকে একটা এম এদিকে একটা এম, আচ্ছা এ এক্সটাকে এদিকে তুলে আনো, জি এক্স আছে এখানে পড়ে মাই প্লাস এ এক্স হবে। আমাদের বার করতে হবে কিন্তু এক্স, কতটুকু ভর ফেলছি আমরা। তাহলে এম এ আর এদিক থেকে হচ্ছে আর একটা এম এ যাচ্ছে, দিয়ে হচ্ছে টু এম এ, তাহলে এক্স কমন নিলে হবে হচ্ছে জি প্লাস এ বা এ প্লাস জি যা খুশি বলো, এটা হবে হচ্ছে টু এম এ। তাহলে final answer X equal to দাঁড়াচ্ছে two M A by A plus G, এইটা হবে অ্যান্সার।